আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। রোজা আসার আগে আগে সবাই চায় একটু একটু সবকিছু গুছিয়ে রাখতে, যাতে কিনা রমজান মাসের কাজটা একটু সহজ হয়ে যায়। তো আমিও একটু প্রস্তুতি নিয়ে নিলাম। আর এই দুইটা জিনিস, মানে আমি যে দুটা জিনিস করেছি, দুটা জিনিস একদমই মানে হেল্পফুল হবে রমজানের জন্য। রমজানে দেখা যায় যে সব কিছুর সঙ্গে বেরেস্তাটা একদম মাস্ট বি লাগে। সব কিছুর সঙ্গে বলতে ভর্তা, আবার দেখা যায় যে ছোলা ভাজির সঙ্গে মাঝে মাঝে একটু যদি আপনি বেরেস্তা দিয়ে দেন তাহলেও ভাল লাগে। আবার হচ্ছে বিরিয়ানি, আখনি, মানে যা যা বানাবেন এগুলোর সঙ্গে তো বেরেস্তাটা মোস্ট। আর এটা করতে অনেক সময় সাপেক্ষ, রোজা থেকে তো করা একদমই ভাল লাগে না, এর আগে করে রাখলে অনেক উপকার হয়। আর এই যে হাত দিয়ে আমি উল্টে পাল্টে ঢং করে নিচ্ছি, এটা হচ্ছে আমার তেল চেক করার টেকনিক। মানে উপর দিয়ে বারবার হাত দিয়ে দেখবো তাপ ওঠে কিনা, হাত যখন দেখবো জ্বলে জ্বলে যায় তখন বুঝবো যে আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে তেলটা একদম হাই হিটে গরম করে নিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি, কারণ দেখা যায় যে গরম তেলে পেঁয়াজ দিলে আবার তেলটা উপড়ে পড়ে। আর পেঁয়াজটা দেখবেন একটু চিকন চিকন করে কেটে নেওয়া, পেঁয়াজটা দেখতেও সুন্দর হবে, আবার হচ্ছে মচমচাও হবে। তো আমি যেভাবে করলাম, আর বেরেস্তা করার জন্য অবশ্যই তো ডুবো তেল লাগবে, তো আমি ডুবো তেল দিয়ে দিয়েছি। আর হচ্ছে কি আমি সেখানে অল্প পরিমাপে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর যেভাবে দিয়েছি সেটা তো দেখে বুঝতে পেরেছেন। আসলে হাত দিয়ে একটু কষলে দিলে হয় কি পেঁয়াজটা খুলে খুলে যায়, তারপর হচ্ছে দ্রুতই হয়ে যায়। আর পেঁয়াজ বেরেস্তা করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, আর এটা তো একটু <laughs> মানে ইয়ে করতে হবে। যাই হোক, আমি এক বেস করে কিন্তু তুলে নিয়েছি। এখন আমি ডিটেলস বলছি। তো পরবর্তীতে দেখা যায় যে আপনার যখন পেঁয়াজটা হয়ে আসবে, মানে একদম নরম হয়ে উপরে ভেসে উঠবে, ভাজা ভাজা হয়ে আসবে, ওই মুহূর্তে কিন্তু একটু চিনি দিয়ে দিতে হবে। তো চিনিটা কিন্তু আপনার পরিমাপ মতো আপনাকে দিতে হবে, বেশিও না কমও না, এমনভাবে দিতে হবে। চিনিটা দিলে হয় কি কালারটাও সুন্দর আসে, আর পেঁয়াজটা বেরেস্তাটা একদম মচমচা হয়। তো এই টেকনিকটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। আর হচ্ছে গিয়ে আপনার চিনি বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে, ভর্তা খেতে ভালো লাগবে না। আর হচ্ছে যখন শেষ দিক থেকে তুলবেন, একদম একটু কাঁচা কাঁচা থাকা অবস্থায়, এই যে দেখেন আমার হাতে এমন থাকা অবস্থায় দ্রুত করে একদম চুলার আঁচটা হয়তো অফ করে দিবেন, নয়তো কমিয়ে দিবেন, দিয়ে তারপর দ্রুত তুলে নেবেন। এতে করে পেঁয়াজ বেরেস্তার কালারটা অনেক সুন্দর আসবে। আপনি করার পর কিন্তু এটা হাতে নাতে প্রমাণ পাবেন। যাই হোক, আমি পেঁয়াজ বেরেস্তা তো দুই কেজি করে নিয়েছি, দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর মসমসা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে আমি কিন্তু বেসন, বেসনটা হচ্ছে গিয়ে অনেক মশলা লাগে, তো এগুলা খুঁজে খুঁজে বের করে দিতে দিতে কিন্তু অনেক ঝামেলা সাপেক্ষ। আমার মনে হচ্ছে যে এই সব সময় বেসনটা এভাবে তৈরি করে যদি রাখা যায় তাহলে অনেক সহজ হয়ে যায় কাজটা। তো এই জন্য আমি এখানে এক কেজি বেসন নিয়েছি, এর সঙ্গে আমি দেড় চা দেড় টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, তিনটে ম্যাজিক মশলা দিয়েছি, এক টেবিল চামচ জিরা গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, ব্যাস এতটুকুই দিয়েছি। লবণটা দেইনি, দেওয়ার সময় দেবো। আর যেহেতু ম্যাজিক মশলা দিয়েছি এটার ভিতরে কিন্তু লবণ থাকবে, বুঝে শুনে লবণ দিতে হবে, যতটুকু নেব ততটুকু পরিমাপে। আর হচ্ছে কি এখানে আপনি যদি বাটা মশলা দেন দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই, এতে কিন্তু মানে বেসন দিয়ে যা যা করবেন অনেক খেতে মজা লাগবে। এখানে চাইলে আপনারা আরেকটু বেশি করে মরিচের গুঁড়োও দিতে পারেন, আমি একটু কমই দিলাম। দেখা যায় মরিচের গুঁড়ো অতিরিক্ত হয়ে গেলে কালারটা অন্যরকম হয়, আর তাছাড়া মশলারও একটা ঝাল আছে, বাচ্চারা আবার অত বেশি ঝালও খেতে পারবে না। আলহামদুলিল্লাহ আমি এক কেজি করে দেখিয়েছি, আর বাকিগুলো আমি কিন্তু সেম প্রসেসিংয়ে রাখবো, কোটোয় ভরে রেখেছি। আর বেরেস্তাগুলো আমার কোটোজাত করা হয়ে গেছে। এই তো আমি হরলিক্সের বয়মে এক বয়ম হয়েছে আমার, সঙ্গে আরেকটা বয়মও হয়েছে। যাই হোক, আমি কিন্তু অনেক রাত্রে ভিডিওটা শ্যুট করেছি, সেজন্য আমি আর কোটা টোটা কিছু কাছে পাইনি, যা পাইছি তার ভিতরে রেখে দিয়েছি আর আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম আর কি। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যেহেতু রমজান মাস চলেই আসছে, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।